সকল মানুষের দাবি একটাই, কুমিল্লাকে অতি সম্ভে অনতিবিলম্বে আমি মনে করি কুমিল্লাকে বিভাগ ঘোষণা করাই হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। আজকের কুমিল্লার সকল মানুষ ঐক্যবদ্ধ, আজকে কুমিল্লার আপামর সকল জনসাধারণ ঐক্যবদ্ধ। কুমিল্লাকে বিভাগ ঘোষণা না করলে আমরা আন্দোলন করব, রাজপথে থাকবো, আমরা বিভাগ আদায় করব, বিভাগ আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুধু স্লোগান চলবে, কুমিল্লা কুমিল্লা কুমিল্লা, সবাই একতালে কুমিল্লা। ও কুমিল্লা কুমিল্লা আছে। ও সেই চলো, জোরে বলো, চালাই তো, সবাই বলো, এই ছেলেরে চালাই তো, শুনাই তো, জোরে বলো, আমরা কেনা, তোমরা কেনা, বামে কেনা, চালাই তো, শুনাই তো, রসমলাই, জোরে বলো, বাংলাদেশের আমরা কেনা, তোমরা কেনা, চালাই তো, শুনাই তো, জোরে বলো, আরো জোরে, চালাই তো, শুনাই তো, কুমিল্লা কুমিল্লা, শুনাই তো, এই কুমিল্লা, চালাই তো, শুনাই তো, চালাই তো, শুনাই তো, জোরে বলো, আরো জোরে, হইছে না রাজপথে এ বাংলাদেশ কোন জেলা আছে? সেই চালাই তো।
দুর্গম গিরি কান্তার মরুদস্তার পারাবার, লন্ডিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ভুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে গতিপথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছে জোয়ান হও আগুয়ান, হাঁকিতে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। আমরা কুমিল্লার নামে বিভাগ চাই এবং কুমিল্লার নামে বিভাগ দিতে হবে। কুমিল্লা থেকে যারা বিশ্রাম করে নোয়াখালী যায় তাদের জন্য কুমিল্লা নয়, এবং আমরা কুমিল্লার নামে বিভাগ চাই। যদি কুমিল্লার নামে বিভাগ না হয় আমরা এই রাজপথ ছাড়বো না, ঘরে ফিরবো না। আমরা ঘরে ফেরার জন্য আসিনি, আমরা কুমিল্লার নামে বিভাগ নিয়েই এই রাজপথ থেকে।
ফিরবো ইনশাল্লাহ। বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, দিতে হবে, দিতে হবে। হুঁশিয়ার সাবধান।
এই কুমিল্লা কোন চর থেকে বেশি আসে নাই। মিল্লা জিল্লা, মিল্লা জিল্লা, মিল্লা জিল্লা, মিল্লা জিল্লা। আমরা কারা, তোমরা কারা? কুমিল্লা, মিল্লা জিল্লা। ধন্যবাদ সবাইকে।
কুমিল্লা মানে কুমিল্লা নামে, কুমিল্লা নামে। আজকে এই ছোট্ট সময়ের আহ্বানে আপনাদের এই উপস্থিতি কিন্তু বারবারই জানান করে দিচ্ছে আমরা কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ। যতদিন আমরা কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ ততদিন কুমিল্লা বিভাগ দিতে তারা বাধ্য। মিল্লা জিল্লা, কুমিল্লা ব্র্যান্ডের শহর ভাই, কুমিল্লা মানে।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা
কুমিল্লার নামে বিভাগ দিতে হবে,
আমরা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবো না। আমাদের প্রাপ্য, আমাদের বিভাগ আমাদেরকে দিতে হবে।
প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে কুমিল্লা জেলা, কুমিল্লা ট্রাফিক বিভাগের প্রতি অনুরোধ করছি, আপনারা ওদিক থেকে টাউন হল রূপায়ণ মার্কেট, এদিক থেকে জলযোগের মোড়ের রাস্তাটা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিতে হবে। এত এত কুমিল্লাবাসী রাস্তায় নেমে এসেছে, হচ্ছে না আমাদের। আপনারা ওদিক থেকে জলযোগের মোড়, এদিক থেকে রূপায়ণ টাওয়ারের রাস্তাটা দয়া করে বন্ধ করে দেন।
সম্মানিত সুধী মণ্ডলী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে ব্রাহ্মণপাড়া থেকে ইমন।
আসসালামু আলাইকুম। ওই কুমিল্লাবাসী রেডি তো? বড় দূরের খাবলা দিব, এই খাবলা মিস হইব না কি কর? বিভাগ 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 চাই। আমরা গালাগালি করবো না। তোমরা আগুন মুতুনের রাস্তা বন্ধ করে দাও, পাইপের ব্যবস্থা করো।
10 ইঞ্চি পাইপ লাগবো নোয়াখালীর। বহুত পাগলামি করছো। টিপু ভাইরে গালি দাও, গাড়ির 20 বছরে ছাইড়া দাও। আমরা কুমিল্লাবাসী রেডি। ক্যামেরা ক্যামেরা লাগে মুতন লাগবো।
এ ভাই, বিশেষ করে একটা অনুরোধ, এই সিঁড়িতে যারা আছেন অনেকজন আহত হচ্ছে, অনেকে আহত হচ্ছে, একটু পিছনে যাবেন প্লিজ। সিঁড়ি চালাতে সামনে আনেন প্লিজ। এখানে মা বোন আছে, অনেক অসুস্থ হয়ে গেছে। এই সামনে ভাই, একটু সবাই সবাই সরেন। এই কুমিল্লা কোনো জ্বালা আছে? ও সেই বিভাগ, জোরে বলো কোন বিভাগ, জোরে বলো আমরা কেনা জানাই তো। দুই হাতে, দুই হাতে মিললে চিল্লা, মিললে চিল্লা, মিললে চিল্লা, মিললে চিল্লা, মিললে মিললে চিল্লা। এই বাংলাদেশে কোন বিভাগ আছে? ও সেই বিভাগ কুমিল্লা, জানাই তো কুমিল্লা, মিললে চিল্লা, কুমিল্লা, মিললে চিল্লা, কুমিল্লা, জানাই তো কুমিল্লা, শোনাই তো কুমিল্লা, জোরে বলো।
ভাই সাইফুদ্দিন ভাই, সাইফুদ্দিন ভাই।
এই সারা বিশ্বের রাজধানী আছে, এই সারা বাংলাদেশের রাজধানী আছে। এই সেই জেলা, সবাই বলো, আয়াতুরে, চাঁদপুরে, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী বলে, লক্ষ্মীপুরে, সবাই বলে, নোয়াখালী, বাদ দিয়া খেলা হবে। এই কুমিল্লা হাততালিতে যুবক ভাইরা সবাই বলো, ছাত্র জনতা উদ্বোধনে আরো জোরে সুরে সুরে বিভাগ হবে, দিতে হবে। ও ভাইয়ারা, ষড়যন্ত্র রুখে দিব। সবাই বলো, তালি ভাইয়া, স্লোগান ধরো, এক সুরে বিভাগ হবে। 7 দিনে সকল উপজেলা, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, আদর্শনগর, এক কুমিল্লা, চট্টগ্রাম, লাকসাম, মোরেলগঞ্জ, বরুড়া, কচুয়া, চাঁদপুর, মতলব, আরাজুরে, শাহরাস্তি, হাজীগঞ্জ, সবাই বলো আরো জোরে এক সুরে।